নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ হলো রাত গাজন, আর রাত গাজন আমাদের patrasayer বাবা কালিঞ্জর গাজনের হচ্ছে একটি স্পেশাল দিন। প্রত্যেক দিনই গাজন খুবই ভালো হয়, কিন্তু রাত গাজন হচ্ছে সবথেকে সবার প্রিয় দিন, যেদিন আজ সারা রাত গাজন হবে আর সকলেই বাড়ির বাইরে আজ থাকবে। তাই বলছি অবশ্যই কিন্তু যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আজ থেকে শুরু হবে রাত গাজনের পর্ব শুরু। আর এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে এই স্থানটি তখন ফাঁকা ছিল সকালবেলায়, আর বলেছিলাম যে গাজন বেরোনোর সময় এই জায়গাটি পুরোটা ভিড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত লোকের সমাগম ঘটেছে। তাহলে চলুন সামনের দিকে সর্বপ্রথম আপনাদেরকে গাজনে আসা কিছু ঢাক ও কিছু বাদ্যযন্ত্র নতুন যেগুলো এসেছে সেগুলো আপনাকে সর্বপ্রথম দেখাই। আপনাদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, প্রত্যেক দিন ঢাকের সংখ্যা কিছু না কিছু করে বেড়েই চলে। আজ রাত গাজন বলে সব ঢাক একসঙ্গে সমাগম ঘটেছে, তাই আজ ঢাকের সংখ্যা কম করেও দুশো সত্তর থেকে আশিটি ঢাক রয়েছে সব মিলিয়ে। তাহলে চলুন সর্বপ্রথম আপনাদেরকে ঢাকগুলি সব দেখাই।
দেখতে দেখতে বন্ধুরা আমরা বাবা কালিঞ্জরের চৌদলের সামনে চলে এসেছি। এখন বাবা কালিঞ্জর এই চৌদলের মধ্যে বিরাজমান আছেন। আজ আপনাদেরকে একটা জানিয়ে রাখি, আজ বাবা কালিঞ্জরের চৌদল মাত্র দুটি জায়গায় বসবে। সর্বপ্রথম কর্মকার পাড়ায় বসবে, তারপর সেইখান থেকে চৌদল উঠে যেয়ে বসবে সায়রের ঘাটে। সেইখানে শুরু হবে আজকে বানফুড়া আর প্রণাম খাটা ও ধুনো পোড়ানো সব কিছু হবে। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এর পরের ভিডিওগুলো মিস না হয়ে যায়। আর বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটা ভালো করে দেখুন।
দেখতে দেখতে বন্ধুরা বাবা কালিঞ্জরের চৌদলটি পল্লীশ্রী মোড়ে চলে এসছে। তাই বলছি বন্ধুরা, বহু মানুষের সমাগমে গাজন কিন্তু মেতে উঠেছে বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর এর পরের এপিসোড যাতে আপনাদের মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আরও কিন্তু ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ।